আল্লাহর নবী বলবেন নেকি হলো তাহাজ্জুদ, আল্লাহ নবী বলবেন নেকি হলো হজ, আল্লাহ নবী বলবেন নেকি হলো পাঁচ ওয়াক্ত সালাত। কিন্তু উত্তরে না বলে আল্লাহ রসুল বললেন নেকি হলো ভালো চাল চলন। পৃথিবীর মানুষ শুনে রেখো, আল্লাহর নবীকে জিজ্ঞাসা করা হলো নেকি কি জিনিস, পাপ কি জিনিস? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তরে বললেন, পৃথিবীর মানুষ শুনে রেখো, নেকি হলো ভালো চাল চলন। সম্মানিত দিনী ভাই বোন, আগামীকাল সন্ধ্যা হতে হতে বড় ভাইয়ের হাত ধরে ক্ষমা নিতে হবে। গন্ডগোল আপনার বড় ভাইয়ের কারণেই হয়েছে, এরপরেও ক্ষমা আপনাকে নিতে হবে। কথা চালু করতেই হবে, যে কোনো মূল্যে আজকেই করতে হবে। উপস্থিত বৈঠকের মুসলিম বোন, আপনি বাড়ির ছোট যা, যা যা বুঝেন আপনারা, ছোট ভাইয়ের বউ, আর গন্ডগোল বেঁধেছে বড় ভাইয়ের কারণে, বড় ভাইয়ের বউয়ের কারণে, বড় জায়ের কারণে।
ছোট ভাইয়ের বউ।
আপনি ছোট যা, আপনাকে হাত ধরে ক্ষমা নিতে হবে এবং কথা চালু করতে হবে। এর নাম সদাচরণ। যত লোকের সাথে কথা বন্ধ আছে আজকেই চালু করতে হবে। আপনার বন্ধ করা হবে না, ওটা হুজুর মানুষের বন্ধ করলে চলে? চলে না কারো, হিসাব ভুল, কারো চলবে না। বিচার মাঠে কাউকে দেখে বিচার হবে না, বিচার বিচারই। আপনি আমার দিনী ভাই, আপনি আমার দিনী বোন। 24 ঘন্টার মধ্যে মানুষের সাথে ভালো আচরণ চালু করুন যে কোনো মূল্যে। কথা বলতে শিখুন, তার বিরোধিতা করবেন না, তার বিরুদ্ধে মামলা করবেন না, শুধু মামলা খাবেন, করতে হবে না। আগে আগে যে দৌড়াবে তার পিছনে পিছনে যাবেন, আগে আগে যায়েন না। ফলাফল শেষে কিছুই না, ফলাফল শেষে কিছুই না। ঝগড়া লেগে সিমের গাছ কেটে ছাগলে খাই নিয়েছে, সেজন্য ঝগড়া লেগেছে, এমন বলা বলেছে, অশ্লীল ভাষা বলে মহিলা গালি দিয়েছে, বস্তির মহিলা। বিকালে বলছে যে গাছ খেয়েছে খেয়েছে, মন স্বাদ মিটিয়ে বলেছি, স্বাদ মিটিয়ে বলেছি। এরপরে কি গাছ ফিরে এসেছে? মনের ঝালে চলবেন না। মনের ঝালে চলবেন মানে শয়তান চালাচ্ছে, আপনার ভিতরে ভালো চাল চলন নেই। তাহলে আপনার আচরণ রিক্সাওয়ালার মতো। এই যে এইখানে আপনার এটা কি জায়গা? তাহেরপুর। একজনের রিক্সা আর একজনের সাথে লেগে গেছে, তো যার সাথে লেগে গেছে সেই যে বললো, এমন বলা বললো, এই এলাকার ভাষা যেভাবে চলে, তো একটু পরে ওর রিক্সা আর একজনের সাথে লেগে গেছে, তখন ওইও তাকে বলল, ওইভাবেই একই ভাষায়। ফলাফল কি আছে? আমাদের ড্রাইভার মাঝে মধ্যে একটু একটু গরম হয়, কারো গাড়িতে একটু লেগলে ঠেকলে কিছু হলে। তাই আমি বললাম, আচ্ছা তুমি যে জোর করে চিল্লাচিল্লি করে কিছু বললে, তো তোমার গাড়ির তো ক্ষতি হয়েছে, তো বলার পরে কি কিছু লাভ হলো?
বলার পরে তো কিছু হলো না। প্রতিশোধ নেবেন না, প্রতিশোধ ওই পাতা ছিঁড়ে দেন, প্রতিশোধের পাতা ছিঁড়ে দিবেন। প্রতিশোধ নেই। প্রতিশোধ মানে শয়তান আপনাকে চালাচ্ছে, আপনার ভিতরে ভালো চাল চলন নেই। শুনুন, আব্দুল্লাহ ইমাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, চারটে জিনিস আছে যার সবকিছু আছে তার, চারটে জিনিস আছে যার জান্নাত আছে তার, চারটে জিনিস আছে যার ইহকাল আছে তার, পরকাল আছে তার। তার একটা হচ্ছে হুসন খালিকাতিন, ভালো চাল চলন যার, সবকিছু তার, ভালো চাল চলন যার জান্নাত তার, ভালো চাল চলন যার ইহকাল তার, পরকাল তার। এ কথা আমি বলিনি, এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। পৃথিবীর মানুষ, দিনী ভাই বোন বাঙালি যারা আমার সাথে আছেন, যন্ত্রের মাধ্যমে সময়ের গতিতে অবগত হবেন। সকল দিনী ভাই বোনকে আমি অনুরোধ জানাচ্ছি যে আপনি দেখুন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে বলেন। আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পৃথিবীর মানুষ, মান সাররাহু আইয়ুবসাতালাহু ফি রিজকিহি ওয়া ইউনসা ফি আসারিহি, কেউ যদি চায় যে তার টাকা পয়সা বেশি হয়ে যাক, কেউ যদি চায় যে তার ভাগ্য বেড়ে যাক, বয়স বেশি হয়ে যাক, এটা আল্লাহর নবী বলছে। কেউ যদি চায় আমার একটু বয়স বেশি হয়ে যাক, আরো 5 বছর বেঁচে থাকি, কেউ যদি চায় আমার পয়সাপাতি যেন বেশি হয়ে যায়, তাহলে সে যেন ফালিয়াসিল রাহিমাহু, ভালো চাল চলন করে, ভালো আচরণ করে। ভালো চাল চলনে বয়স বেশি হয়, ভালো চাল চলনে রুজি বেশি হয়। হাদিস বুখারী মুসলিম। ভালো চাল চলন কি জিনিস? ক্ষমতা দেখিয়ে কথাই বলবেন না, বাস। দলীয় দাপটে কথাই বলবেন না, কোনো দল করতে গিয়ে কাউকে খাটো চোখে দেখবেন না, তাহলে আপনার ভিতরে ভালো চাল চলন আসবে। সবসময় মাথাটাকে খালি রাখবেন, এখানে যেন কারো বেশি ভালোবাসা না থাকে। শুধু একজন, কার? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। আব্দুর রাজ্জাক সাহেবের কথা যতই মিঠা লাগুক, আব্দুর রাজ্জাক সাহেব দেখলাম সেদিন বাম হাতে পানি খাচ্ছে, তো কাল থেকে কি আমিও বাম হাতে পানি খাবো? তা তো হতে পারে না। সম্মানিত দিনী ভাই বোন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পৃথিবীর মানুষ শুনে রেখো, মান ওয়াসালানি মান ওয়াসালাকে ওয়াসালতুহু আমান কাতাতে কাতাতুহু। আমি আল্লাহ বলছি, Rahman আমার নাম, Rahman থেকে সদাচরণ নির্গত হয়েছে। যে আমাকে নিবে আমি আল্লাহ তাকে নিব, যে আমাকে ছেড়ে দিবে আমি আল্লাহ তাকে ছেড়ে দিব। যার আল্লাহ নেই, যার ভিতরে সদাচরণ নেই, তার আল্লাহ নেই। যার সদাচরণ নেই তার আল্লাহ নেই। আব্দুর রাজ্জাক সাহেব, যার মেজাজ খারাপ, মুখ খারাপ, দলীয় দাপট দেখায়, ওইও যে খেতে পায়, আপনি যে বলছেন তার আল্লাহ নেই, আরে ও খেতে পায় হিন্দু যেভাবে পায়, ও খেতে পায় ইহুদি যেভাবে পায়, ও খেতে পায় খ্রিস্টান যেভাবে খায়, আল্লাহর দয়াতে খায় না, পৃথিবী ভোগ করে মাত্র। হাদিস তো বুখারী মুসলিম। আল্লাহর নবী বলছেন, আল্লাহ তাআলা বলেন, আমাকে যে নিবে, সদাচরণ যে নিবে, তাকে আল্লাহ আমি নিব, যে আমাকে ছেড়ে দিবে আমি আল্লাহ তাকে ছেড়ে দিব। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, অররাহিম মুআল্লাকাতুন বিল আরশ, সদাচরণ আল্লাহর আরশ ধরে এভাবে ঝুলন্ত অবস্থায় বলছে, সদাচরণ আল্লাহর আরশ ধরে ঝুলছে, ঝুলন্ত অবস্থায় বলছে, আমি সদাচরণ বলছি, মান ওয়াসালানি ওয়াসালাহুল্লাহ মান কাতানি কাতাহুল্লাহ, আমাকে যে নিবে আল্লাহ তাকে নিবেন, আমাকে যে ছেড়ে দিবে আল্লাহ তাকে ছেড়ে দিবেন। সদাচরণের মনে হচ্ছে রূপরেখা আছে, আল্লাহর আরশ ধরে এই কথা বলছে, আমাকে যে নিবে আল্লাহ তাকে নিবেন, আমাকে যে ছেড়ে দিবে আল্লাহ তাকে ছেড়ে দিবেন। সদাচরণ কি জিনিস? সম্মানিত দিনী ভাই বোন, আপনাকে আমি খুব ভালোবাসি। প্রতিশোধ বাদ দেন, প্রতিশোধ নিতে হবে না। আপনার ছেলেকে মেরেছে মেরেছে, মামলা করেছে করেছে, দুটা গালি দিয়েছে দিয়েছে, একবারে হাকিমের সামনে যেমন কিছু বলে না, চুপচাপ থাকে। আমি যখন কোর্টে উঠলাম, উকিল বলল, চিরদিন আপনার কথা শুনেছি, আজকে আমার কথা শুনবেন। জজ যাই বলুক মুখ খুলবেন না, জজ যেটাই বলুক মুখ খুলবেন না। এখন জজ এক পর্যায়ে ওই যে আমার নামের লুথিটা এভাবে উল্টে রেখে দিল, দিয়ে বলল, মামলা নিয়ে আপনার সাথে কথা নেই, আপনার সাথে আমার কিছু কথা আছে। দিয়ে শুরু করলো। তো এক জায়গাতে গিয়ে বলছে, আপনি বলেছেন হোসাইন আহমদ মাদানী মুশরিক, আপনি বলেছেন হোসাইন আহমদ মাদানী দেওবন্দের মুহাদ্দিস মুশরিক। তো আমি তো ও কথা বলিনি, আমি বলেছি যে দেওবন্দে হোসাইন আহমদ মাদানী ডালিম গাছের নিচে বোখারি পড়াতেন, তারপর উনি মারা গেছেন, ডালিম গাছটা আছে। পরবর্তীতে ছাত্র শিক্ষকেরা বলতো চলো যাই, একটু বরকতের জন্য ডালিম গাছের নিচে পড়াই। তো মাঝে মধ্যে ছাত্র শিক্ষক কোথায় এসে পড়তো? ডালিম গাছের নিচে। তখন আমি বলেছি বরকতের আশায় ডালিম গাছের নিচে এসে বুখারি পড়া শিরক।
তা আমি কি হুসাইন আহমদ মাদানীকে মুশরিক বললাম না এই কাজটাকে? তো ও তো জজ আমার মুখের সামনে বলছে, আমি তো আর কিছু বলতে পারছি না। আমাকে তো চুপ থাকতে বলেছে, একবারে চুপ থাকবেন, মনের ভিতর যেটাই বলুক। ঘটনা তো অন্য, ঘটনা হচ্ছে এই যে আমি বলছি রবীন্দ্রনাথ ঠাকুর বাঙালির শত্রু, রবীন্দ্রনাথ ঠাকুর জাতির শত্রু, রবীন্দ্রনাথ ঠাকুর ঢাকা বিশ্ববিদ্যালয়ের শত্রু, রবীন্দ্রনাথ ঠাকুর মুসলমানের শত্রু। ভারত, বাংলাদেশ, পাকিস্তানের মাটিতে সবচেয়ে খ্রিস্টানদের, ইংরেজদের বড় দালাল হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। দালাল লন্ডনে থাকে, আর আমাদের মুসলমানেরা ইংরেজদের যুগে জেল হাজতে থাকে, সম্মানে গিয়ে লন্ডনে বসে থাকে দালাল। সেই দালাল গান বলে, ওমা তোমার আকাশ, ওমা তোমার বাতাস। আমি তখন বলি, তোর বাপের আকাশ। আমি এ কথা বলতে পারি না, আমার ছেলে মেয়ে বলেনি, বলবে না। আমি বলেছি 1971 সাল থেকে নিয়ে এখন পর্যন্ত এদেশের মাটিতে কোনো শিক্ষিত মানুষ শিক্ষামন্ত্রী হয়নি। এই দালালের লিখা গান যে প্রত্যেকটা কথায় কথায় বলে, ও কালিমা তোমার আকাশ, ও কালিমা তোমার বাতাস, সেই গান আমার মুসলিম ছেলে মেয়ে বলে কি করে? এটা হতেই পারে না, অসম্ভব। আপনার ছেলে মেয়ে বলতে পারে। আপনাকে আমি কোনোদিন শিক্ষিত মনে করি না, আজও করিনি, কখনো করিনি। মনে আপনার বিদ্যাকে আমি কবর দিতে এসেছি, এটা আপনি মনে রাখবেন। সম্মানিত দিনী ভাই বোন, আমি এ কথা বললাম, আমি ঠাকুরের নিন্দা করলাম কি করে? সিলেট কোর্টে জজ আমাকে বলল, আপনি কি পিস টিভির আলোচক? আমি বললাম, জি হ্যাঁ। তিনি বললেন, আপনার মামলা খারিজ করে দিলাম, 5000 কোটি টাকার মামলা। আমি ঠাকুরের নিন্দা করেছি, সেই জন্য জরিমানা আমার উপরে 5000 কোটি টাকা। আমি ঠাকুরকে ভালোবাসতে পারি না, জাতির শত্রু, মুসলমানের শত্রু, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শত্রু, পৃথিবীর এই বাঙালিদের শত্রু। ওর কলম সব মুসলমানের বিরুদ্ধে। সে গান লিখে কথায় কথায় বলে কালিমা, সে গান আমার ছেলে মেয়ে বলতে পারে না, অসম্ভব, এটা হতে পারে না। আপনার ছেলে মেয়ে বলতে পারে, আপনার শিক্ষার অযোগ্যতার কারণে বলছে। ছেলেরা আমাদের কি করে? শুধু খালি ঢং ঢং করে ল্যাংটা হয়ে বেড়াতে হবে বিশ্ববিদ্যালয়ের মাঠে আর যেখানে সেখানে, সেটাই বিদ্যা। আর এই করতে হবে, সেই করতে হবে, আর দল করতে হবে, সংগঠন করতে হবে, সেটাই বিদ্যা। সকাল হলে উঠে সবাই বলে আমার সোনার বাংলা, ওমা তোমার আকাশ, সেটাই বিদ্যা হলো? ঠাকুর ফাঁকি দিয়ে চলে গেছে দুনিয়াতে, আর দুনিয়া থেকে আজও তার পিছনে সবাই পড়ে আছে। হিসাব করতে হবে না? ও তো আপনার বিশ্ববিদ্যালয়ের শত্রু, ও আপনার ধর্মের শত্রু, ও এই দেশে সবচেয়ে বড় দালাল খ্রিস্টানদের। ও তো তখন লন্ডনে থাকতো, আর আমরা তো তখন জেল হাজতে থাকতাম। কেনা সেই ইতিহাস জানে না। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সদাচরণ।
আল মুমিন লিল মুমিন কাল বুনিয়ান, একজন মুমিন আরেকজন মুমিনের জন্য প্রাসাদের মতো। সুম্মা সাব্বাকা বাইনা আসাবেহি, এবার তিনি দেখাচ্ছেন প্রাচীর প্রাসাদ, তিনি নিজে দেখাচ্ছেন, ডান হাতের আঙ্গুল বাম হাতের আঙ্গুলের ভিতরে ঢুকিয়ে দিলেন। আঙ্গুল যেমন একটা আর একটার মধ্যে ঢুকে গেল, একজন মুমিন আর একজন মুমিনের জন্য এরকম, এইভাবে তাকে থাকতে হবে। আমি আপনার দলের সাথে থাকি না, আমি বিপদে পড়লে আপনি খুশি হন, তো এইটা হলো কি করে? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল মুমিন লিল মুমিন কারাজুলিন ওয়াহিদ, সারা পৃথিবী মুসলিম পুরুষ নারী একজন মানুষ, একজন। ইনিস্তাকাইন ও ইস্তাকা কুল্লুহু, চোখে ব্যথা হলে সম্পূর্ণ ব্যথা বুঝতে পারেন। অইনিস্তাকা রাস ও ইস্তাকা কুল্লুহু, মাথায় ব্যথা হলে সম্পূর্ণ শরীরে ব্যথা বুঝতে পারেন। আপনি যেমন সম্পূর্ণ শরীরে ব্যথা বুঝতে পারেন, আর একজন মোমেন আপনি বিপদে পড়লে সেও বিপদে পড়বে, ব্যথা বুঝবে, তার নাম মোমেন। আপনি বিপদে পড়লে আমি খুশি হই, তখন আমি মোমেন নই, আমি একজন শয়তান মানুষ। ও বিপদে আছে আর আমি তার উপরে খুশি হই, এটা কেমনে হয়? আপনি এটা কি দিয়ে বুঝলেন? সম্মানিত দিনী ভাই বোন, আমি তাহেরপুর এলাকার লোককে, রাজশাহীর মানুষকে, দিনী ভাই বোনকে অনুরোধ জানাচ্ছি, একেবারে মাটির মানুষ হয়ে, একেবারে স্বাভাবিক হয়ে পরস্পরকে ভাই মনে করে, সে হিন্দু হোক না কেন, তার সাথে খারাপ আচরণ করার কোনো সুযোগ নেই, তার ক্ষতি করতে হবে এরকম কোনো সুযোগ নেই। সে মানুষ, সে আপনার সাথে ভালো আচরণের অধিকার রাখে। আজ থেকে কোনোদিন সাইকেলের সাথে কারো সাইকেল বেঁধে গেলে প্রতিশোধ নেবেন না, গাড়ির সাথে গাড়ি লেগে গেলে প্রতিশোধ নেবেন না, পাড়া প্রতিবেশীর সাথে ঝগড়া করবেন না, ধৈর্যের পরিচয় দিবেন। আল্লাহ রসুল বললেন, চারটে জিনিস আছে যার, সবকিছু আছে তার। চারটে জিনিস নেই যার, কোনো কিছু নেই তার। চারটে জিনিস আছে যার, সবকিছু আছে তার। এক, আলমারাতুস সলেহা, ভালো স্ত্রী, ভালো স্ত্রী আছে যার, সবকিছু আছে তার। দুই, আল জারুস সলেহ, ভালো প্রতিবেশী, ভালো প্রতিবেশী যার, সবকিছু আছে তার। তিন, আল মারকাবুল হানি, একটা ভালো গাড়ি, একটা সাইকেল ভালো চেন পড়ে না, একটা গাড়ি চাকা নষ্ট হয় না, ভালো গাড়ি যার, সবকিছু আছে তার। ভালো গাড়ি নেই যার, কোনো কিছু নেই তার। চার, অল বাইতুল ওয়াসে, প্রশস্ত ঘর, যেখানে মেহমান বসতে পারবে, মেহমান খাবে, এরকম প্রশস্ত ঘর যার, সব কিছু আছে তার, সংকীর্ণ ঘর যার, কোনো কিছু নেই তার। চারটে জিনিস আছে যার, সব কিছু আছে তার, সুখময় জীবন তার। এক, ভালো স্ত্রী, দুই, ভালো প্রতিবেশী, তিন, ভালো গাড়ি, চার, একটি প্রশস্ত ঘর। সম্মানিত দিনী ভাই বোন, আমি একটি হাদিস পড়েছিলাম, এতক্ষণ পর্যন্ত সামাজিকভাবে চলছিলাম, এবার আপনাকে পারিবারিকভাবে একটু দেখাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যে হাদিসটা বলেছিলাম আবার সেখানে ফিরে যাই। তিনি বলেন, মান আলা জারিয়াতাইনে, কেউ যদি দুইটা মেয়ের লালন পালন করে, দুইটা মেয়ে, হাত্তা তাবলগা, মেয়ে দুটি বড় হওয়া পর্যন্ত বিদ্যা শিখিয়ে দিল, শিষ্টাচার শিখিয়ে দিল, নিয়ম কানুন শিখিয়ে দিল, বিবাহ শাদী দিয়ে দিল, তাহলে হুয়া ওয়ানা ফিল জান্নাহ হাকাজা, সেই পিতা এবং আমি জান্নাতে এইভাবে থাকবো। তর্জনী এবং মধ্যম আঙ্গুল দিয়ে ইশারা করে দেখালেন, দুইটা আঙ্গুল জমা ধরে আছে। পৃথিবীর মানুষ মনে রেখো, কেউ যদি দুইটা মেয়ের লালন পালন করে, সেই ব্যক্তি আর আমি জান্নাতে এইভাবে থাকবো। তিনি বলছেন, পৃথিবীর মানুষ মনে রেখো, কেউ যদি একটা ইয়াতিমের লালন পালন করে, একটা ইয়াতিমের লালন পালন করে, যে ব্যক্তি লালন পালন করে সে ব্যক্তি আর আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতে এইভাবে থাকবো। তখনও তিনি তর্জনী এবং মধ্যম আঙ্গুল ইশারা করে দেখালেন, তবে একটু ফাঁকা করলেন। এতিমের লালন পালন করে রাসূলের সাথে থাকা যাবে, তবে পাশাপাশি নয়। বোঝা যায় না কথা মনে হয়। এখানে আর একটা কথা বলে রাখি, একজন সাহাবী রাতে রাসূলের সাথে ছিলেন। তো রাতে এসার পরে এরকম সময় সাহাবী অজুর পানি আর মেশক নিয়ে উপস্থিত। তো আল্লাহ রসুল দেখে খুব খুশি হয়েছেন, বাহ, তোমার তো বুদ্ধি ভালো, এ তো ভালোই লোক তুমি দেখছি। আচ্ছা তুমি চাও, কি চাও, চাও আমার কাছে চাও। তখন সাহাবী বলছেন, ইয়াসআলুকা মুরাফাকাতাকা ফিল জান্নাহ, আপনার সাথে জান্নাতে থাকতে চাই। তখন আল্লাহ রাসূল বলছেন, আওয়া গায়রা জালিক, না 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 না, এটা না, অন্য কিছু চাও, অন্য কিছু চাও। তখন সাহাবী বলছেন, হুয়া যাকা, ওইটাই চাই। তখন আল্লাহ রসুল বলছেন, আইন্নি বিকাসরাতি সুজুদ, তাহলে তুমি বেশি বেশি নফল তাহাজ্জুদ পড়ে আমাকে সহযোগিতা করো। বেশি নফল না পড়লে, তাহাজ্জুদ না পড়লে আমার সাথে থাকা যাবে না। তাহাজ্জুদ নিয়মিত পড়ে রাসূলের সাথে থাকা যাবে কি না সেইটা অস্পষ্ট, তবে দুইটা মেয়ের লালন পালন থাকলে রাসূলের সাথে জান্নাতে থাকা যাবে, এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। মেয়ের সাথে ভালো আচরণ করুন, স্ত্রীর সাথে ভালো আচরণ করুন। আপনি মহিলা মানুষ, চারটা কাজ করলে জান্নাত পাবেন ইনশাআল্লাহ। পাঁচ ওয়াক্ত সালাত, রমজান মাসের রোজা, সিয়াম, স্বামীকে মেনে চলা, তিতা লাগলেও মিঠা লাগলেও, তিতা লাগলেও মিঠা লাগলেও স্বামীকে মেনে চলবেন যে কোনো মূল্যে, জেনায় লিপ্ত হবেন না, জান্নাতের সব দরজা খোলা।
আপনারা নিরাশা হবেন না। আব্দুর রাজ্জাক সাহেব, আমাদের জন্য জান্নাতের সব দরজা খোলা কিভাবে? আপনি সুন্দর করে উজু করার পরে যখন বলবেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, তখন আপনার জন্য জান্নাতের সব দরজা খুলে যাবে। আপনার জন্য সহজ পথ। সম্মানিত দিনী ভাই বোন, আমি আপনাকে এই পর্যন্ত বলে জরুরি দুই একটি কথা বলতে চাই। মনে রাখা ভালো হবে, এই দেশের শিরকমুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, বিদাত মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, দলমুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, হিংসামুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, দেশের সর্ববৃহৎ আয়তনে শিক্ষক গুণে শিক্ষক সংখ্যায় সবচেয়ে বড় প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া। জাতির জন্য যেমন দিন প্রচার করে কল্যাণ কামনা করি, প্রতিষ্ঠানের মাধ্যমে তেমন কল্যাণ কামনা করতে চাই, তার জন্য দোয়া করবেন। সাথে সাথে সারা দেশ জুড়ে মক্তব পরিচালনা করতে চাই, সেটুকু খেয়াল রাখবেন। সারা দেশ জুড়ে এমেমরা শিক্ষার জন্য প্রশিক্ষণ নিতে পারে, ফিরি যাবে, ফিরে আসবে, ফিরি খাবে, তাদের প্রশিক্ষণের ব্যবস্থা আছে জামিয়া সালাফিয়ার পক্ষ থেকে, সেগুলি মূল্যায়ন করবেন। সম্মানিত দিনী ভাই বোন, আমি আলোচনার শেষে এসে আপনাকে আমাদের বই পুস্তকগুলি নেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। আজকের আলোচনা রয়েছে উপদেশ বইয়ে, উপদেশ বইটা নিয়ে এবং অন্যান্য বই। আব্দুল্লাহর বই আছে মিন্নাতুল বারি বুখারীর ব্যতিক্রম ব্যাখ্যা, আব্দুল্লাহর বই আছে ফিলিস্তিন নিয়ে, ফিলিস্তিন নিয়ে বিস্তারিত লিখেছে। আরও আব্দুল্লাহর বই আছে আপনার সজলের সাথে যে বাস করেছিল সেইটা, অন্যান্য বইগুলি সংগ্রহ করবেন। আপনাদের সকলের কল্যাণ কামনা করে চাল চলনের বিষয়টি গুরুত্ব সহকারে দেখার আন্তরিকভাবে অনুরোধ জানিয়ে আলোচনার শেষে এসে একটা জিজ্ঞাসা। আমি একজন বিকাশের ছোটখাটো ব্যবসায়িক, আমার তেমন কোনো ক্যাশ নাই। যদি আমার আত্মীয় বন্ধুর নিকট হতে কন্ট্যাক্ট ছাড়া কিছু টাকা নিই, যার লাভের অংশ কিছুটা তাদেরকে দেই, যেহেতু বিকাশে লস নেই বিধায় এমন লেনদেন শরীয়তে জায়েজ কিনা? যেখানে লস নেই সেই বিধান কি আর চলে? লাভ লস থাকতে হবে সেটাই। আপনি আপনার আত্মীয় স্বজনের কাছে ঋণ নিয়েছেন, নেন, যদি ওকে লাভ দিতে হয় তাহলে অংশ হারে লাভ দিতে হবে, এমনি নয়। এমনি লাভ দিলে সেটা সুদ হয়ে যাবে। আর আপনারা তাহেরপুর হাই স্কুল মাঠ নাকি এটা?
হাজি মাঠ।
অনেক মানুষ উপস্থিত হয়েছে, আমি আপনাদের আন্তরিকভাবে শুকরিয়া আদায় করি, জাজাকুমুল্লাহ খায়ের। আমি আপনাদের ভালোবাসাকে স্বাগতম জানাই, জাজাকুমুল্লাহ খায়ের। আমরা আপনাদের পাশে আছি, সবসময় ইনশাল্লাহ আসবো। সঠিক দিন ধর্ম আপনাদের কাছে পৌঁছানোর জন্য প্রাণপণে চেষ্টা করব। আপনাদের ভালোবাসার প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া পবা রাজশাহী প্রায় 40 বিঘা জমির ওপর অবস্থান করে। প্রায় 2200, 2200 ছেলে, প্রায় 1000 মেয়ে পড়াশোনা করে। যাবেন, দেখবেন নিজের প্রতিষ্ঠান।
1000 দিয়েছে। না,
জাজাকাল্লাহ খায়ের, বারাকাল্লাহ। আচ্ছা, ওনার নানার নামে আমি কয়েকটা জিজ্ঞাসার উত্তর দিই। কোনো পণ্য নগদে কম এবং বাকিতে বেশি দামে বিক্রয় করা যাবে? উভয়ের সম্মতি থাকলে যাবে। কেউ যদি কাউকে বলে অমুক ব্যক্তি মানুষের ঊর্ধ্বে, উনি মানুষ না জিন্দা জিন অলি, ওরূপ কথা বলা যাবে কি? জি না। খালি বলতে আমি তার উপরে ভালো ধারণা রাখি, বাস। আমি তার উপরে কি করি? ভালো ধারণা রাখি, এর চেয়ে বেশি বলবেন না। বেশি বললে আপনার মুখের উপরে মাটি মারতে বলা হয়েছে। যেমন বলবেন তেমন আপনার মুখের উপরে মাটি ছুঁড়ে মারতে হবে। হাদিস বুখারী মুসলিম। বেশি প্রশংসা করবেন না, খালি বলবেন প্রশংসায় কি যে আমি তার উপরে ভালো ধারণা রাখি, বাস। আমেরিকায় দাবানল, এটা কি আল্লাহর পক্ষ থেকে দুনিয়াবি গজব? জি, এটা গজব। আসসালামু আলাইকুম শায়েখ, সাম্প্রতিক সময়ে সৌদি আরবে বন্যা সহ বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ দেখা যাচ্ছে। জি, আরব ভূখণ্ডে যত ভবিষ্যৎবাণী আছে, ভূমিকম্প হওয়া, মাটি ধসে যাওয়া, মানুষ সোর বানর হয়ে যাওয়া, সব প্রায় আরব ভূখণ্ডে। সিরিয়া, মিশর, দেমাস, রোম, এগুলো দেশ জুড়ে সব। জনৈক বক্তা বলেছেন বিষ পানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যু হয়েছে। কথাটা একবারে নগদ মিথ্যে। শায়েখ, আমাদের মসজিদ এ শুধু মাগরিবের সময় সম্মিলিত মোনাজাত করে। না না, তুমি ঠিক বলছো না। সম্মিলিত মোনাজাত হয়, এটা তো বিদাত কাজ। ওই গ্রামে ছেলেরা নেই, এই ছেলে তোমরা ওই গ্রামে বসবাস করো না। অনুরোধ জানাও কালকে যে ওস্তাজি এই কাজ আর করিয়েন না, সবার পাপ বোঝা ঘাড়ে করিয়েন না। আপনাকে অনুরোধ জানাচ্ছি, আপনি অনুরোধ রক্ষা করেন, পরে আপনার মান সম্মানের হানি হোক এটা আমরা চাই না। আপনাকে খুব ভালোবাসি, আপনি এই বেদাত কাজ করিয়েন না। এইটা কেনই হবে, এখানে তো বহু পুরাতন কথা, আজ থেকে নিয়ে 20-25 বছর আগের কথা। সম্মিলিত মোনাজাত বিদাত, একাই হাত তুলে দোয়া করবে যখন ইচ্ছা, অনেক হাদিস আছে। গর্ভবতী অথবা দুধ পান করানোর কারণে 20 বছর আগে সিয়াম কাজা হয়েছিল, এখন করণীয় কি? স্মরণ থাকলে এখনো করে নিতে হবে, স্মরণ না থাকলে আল্লাহর কাছে ক্ষমা চাইবে। মহিলা শ্রমিককে দিয়েই কৃষি জমিতে কাজ করিয়ে নেওয়া যায়? অমুসলিম হলে নিতে পারেন, ওদের তো আর দিন ধর্ম নেই, পাপও যা নেকিও তা, ওদের কাছে দুটাই সব।
রাব্বানি, রাব্বি, গোলাম মোস্তফা, গোলামুর রসুল, এসব নাম রাখা যাবে কি? জি না। রব্বানি জায়গা রাখা যাবে না, রব্বানি রাখা যাবে না, গোলাম মোস্তফা জায়গা রাখা যাবে না, গোলামুর রসুল রাখা যাবে না, সব হারাম। গোলাম রব্বানি রাখা যাবে। গোলাম রব্বানি আমার প্রতিপালকের গোলাম। আর যখন গোলামুর রাসুল বলেন তখন রাসুলের গোলাম। মানুষ তো আল্লাহর গোলাম, রাসুলের গোলাম হয়? গোলামুর রাসুল মানে রাসুলের গোলাম, এগুলো একটা চলবে না। গোলাম মুস্তফা মানে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গোলাম, একই কথাই হলো। রাব্বানি মানে আমার প্রতিপালক, ও কি আমার প্রতিপালক? বড় ভাই চাকরিজীবী হওয়ায় পিতা ছোট ভাইকে কিছু জমি এককালীন দিতে চায়। জি না, দিতে পাবে না। ছোট ছেলে বাড়িতে কাজ করেছে, বড় ভাই পড়াশোনা করেছে, ও কাজ করেনি, এর হিসাব করে কিছু জমি দিতে পারে, সেটা ভিন্ন কথা, কিন্তু এমনিতেই জমি লিখে দিতে পারবে না, ওলা হারাম কাজ। নবজাতকের তাহানি কখন করতে হবে? সন্তান প্রসবের পরপরই, দুই একদিন, 2-3 দিন। পিতামাতা জীবিত অবস্থায় দুই ভাইয়ের মধ্যে সম্পদ কমবেশি করে দলিল করতে পারেন কি? জিনা হারাম, অংশহারে করতে পারে। শায়েখ, আমার বাবা ব্যাংক থেকে টাকা তুলে, আমি বারবার নিষেধ করি। যার লোন আছে তার জানাজা হবে না, জানা যায় নাই, জাহান্নাম জান্নাত পরে। হ্যাঁ, ব্যাংকে চাকরি করে আবার লোন নিয়ে বাড়ি করেছে, বুদ্ধি একেবারে কিছু নাই, মানে মাথাতে বুদ্ধি খালি হয়ে গেছে। বইয়ের পাল্লাতে বেড়ে করেছেন না, কে এরকম করতে বললো আপনাকে? কোনে ঘরে থাকবেন, সময় শেষ, এগুলো করে ঝামেলা করে কিছু লাভ নেই, দুনিয়া শেষ, চলে গেছে ওরা, যাবো আমরাও। এই নিয়ে কি করবেন? এই চারটা কথা মনে রাখবেন: 5 ওয়াক্ত সালাত, হালাল রুজি, কোরআন তেলাওয়াত, আড্ডা না পিটা, জান্নাত হবে ইনশাল্লাহ। সহজ কাজকে ভারী করিয়েন না। লোন নিয়ে যারা ব্যবসা করছে, বাড়ি করছে, তার জানা যায় হবে না, জানা যায় নাই। শায়েখ, কোনো মেয়েকে যদি তার বাবা জোর করে অপছন্দের ছেলের সাথে বিয়ে দেয়, ওই মেয়ে যদি খোলা তালাক নেই, তবে বাবার অনুমতি ছাড়া অন্যত্র বিয়ে বসতে পারবে না? খোলা তালাক নিতে পারে, নেওয়াই স্বাভাবিক, তবে বিবাহ অন্যত্র বসতে পারবে না। বাবাকে বুঝিয়েই বসতে হবে। আমাকে বলিও তোমার আব্বার যা আমি সহযোগিতা করো, তোমার আব্বাকে বলবো ইনশাল্লাহ। জাকাত দেওয়ার নিয়ম 50,000 বা লাখ, শতকরা 2.5 টাকা। জাকাতের একটা বিস্তারিত বিবরণ আবদুল্লাহর আছে, আবদুল্লাহ জাকাতের বিবরণ টান দেন, খুব সুন্দর করে দেওয়া বলা আছে।
আজান শোনার পরে বাড়িতে নামাজ আদায় করলে নামাজ হবে কি? আল্লাহ রসুল বলেছেন হবে না। কোনো সমস্যার কারণে পড়তে পারে। মহিলাদের পর্দা কেমন হবে? মহিলারা তো ঢাকা বস্তু, পর্দা শক্তভাবে পর্দা করতে হবে। প্রয়োজনে মুখমণ্ডল খুলতে পারে, প্রয়োজনে হাতের কবজি পর্যন্ত খুলতে পারে, বাকি সময়ে ঢাকা থাকবে। যারা সূরা ফাতিহা ছাড়া জানাজার সালাত আদায় করে, এমন সব ইমামের ইক্তেদা করে জানাজার সালাত আদায় করা যাবে? আপনার হবে সালাত, ইমামের হবে না, পড়তে পারেন। কি পরিমাণ ধন সম্পদ থাকলে কোনো ব্যক্তির উপর যাকাত ফরজ হয়? 18 মণ 30 কেজি শস্য, 7.5 ভরি স্বর্ণ, 52.5 তোলা রূপা, 40টা ছাগল, 30টা গরু, 5টা উট। 5টা উট হলে একটা ছাগল জাকাত দিতে হবে, 30টা গরু হলে একটা গরু জাকাত দিতে হবে, 40টা ছাগল হলে একটা ছাগল জাকাত দিতে হবে। 7.5 ভরি স্বর্ণ সমমূল্য টাকা জমা থেকে 1 বছর পার হলে জাকাত দিতে হবে। 7.5 ভরি সমমূল্য।